আমাদের নতুন উদ্যোক্তাকে মোমবাতি বানানোর প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। তো এই মোমবাতিগুলো কি আপনি নিজ হাতে বানাইছেন?
যে আমি নিজে হাতে বানাইছি। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো আজকে প্রথম বানাইলেন?
আজকে প্রথম। জি
আচ্ছা, এখন কি মনে হয় বাড়িতে গিয়ে একা একা কাজ করতে পারবেন?
হ্যাঁ, ইনশাল্লাহ পারুম।
অল্প টাকার মধ্যে যারা মোমবাতি তৈরির ব্যবসা করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। তো প্রথমে সুতার গার্ডের এই নাটটা আমরা লাগাই নিলাম, কারণ সুতা লাগাবো। আপনি যখন বাড়িতে রেগুলার প্রোডাকশন করবেন এই মাথাটা কেটে নেবেন। কাটলে তখন আর এই বারবার প্যাচ খুলতে হবে না, তখন এটা ডাইরেক্ট উঠাইতে পারবেন, আবার ডাইরেক্ট যখন দরকার নামাইতে পারবেন।
কি কি কাড়ি নেওয়া লাগবো?
এই যে মাথাটা, এই নাটের মাথা, হ্যাঁ,
ও, এটা কাড়ি গেলার লাগবো, মানে কাড়ি গেলাই তো এটা আলগাইলে উড়ি যাইবে কই, আর বারবার বারবার উঠে লাগবে না।
তখন আপনি বারবার আর নাট খুলতে হবে না। আমরা তো কেটে দিব না, কারণ এখানে ধইরা মালটা ক্যারি করার জন্য, সেজন্য আমরা কেটে দিব না।
বুঝছি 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 বুঝছি, ঠিক আছে। তাহলে বাড়িতে নিয়ে এটা কাটিয়ে লাইলে যতবার উঠে ততবার মানে উড়াইতে সুবিধা হইব,
যে কারণ যখন সুতা কাটবেন পরিষ্কার করতে হবে, তখন আপনার এটা খুলতে হবে, তাহলে বারবার নাট খোলাটা ঝামেলার বিষয় না।
খুলতে হইব। বুঝছি, ঝামেলা ঝামেলা।
হ্যাঁ, সেজন্য বললাম এটা কেটে নেবেন।
হ্যাঁ
তো সর্বপ্রথম আমরা সুতা লাগাবো। সুতাটা এই পাশ থেকে লাগাবো আগে, তারপর ঘুরিয়ে ওই পাশে নিব। এই যে আপনি খেয়াল করে দেখেন কিভাবে লাগাই। একটা গিট দিয়ে নিলাম, তাহলে এখানে বাজলো, এইখানে দিব, নিচ দিয়ে এই আঙ্গুলটা নিব, এখানে ধরবো, এদিকে উঠাবো, এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে লাগাবেন।
দেখছি, হ্যাঁ বুঝছি, হ্যাঁ
এই যে 2 দিন কাজ করলে হাতের স্পিড চলে আসবো।
হ্যাঁ
এই যে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে লাগাবেন।
বুঝছি, হ্যাঁ
এটা ফ্লোরে রেখে কাজ করবেন, উঁচাই রেখে কাজ করবেন না। আমরা যেহেতু ভিডিও করি সেজন্য আমরা উপরে রাখছি। আর ফ্লোরে রাখলে যে এখন আমার এই দিকে কাত হয়ে সুতাটা লাগাইতে হইতেছে, আর নিচে থাকলে তখন আপনি সাইডে গিয়েও লাগাইতে পারতেন, আপনার কোনো কষ্ট হইতো না।
বুঝছি বুঝছি বুঝছি।
সেজন্য বলছি এটা নিচে রেখে কাজ করবেন, সুবিধা হবে। আর যেখানে কাজ করবেন ওটা কি ফ্লোর পাকা না কাঁচা?
ফ্লোর পাকাও আছে কাঁচাও আছে, যেখানে সুবিধা হয় আর কি।
আচ্ছা, ফ্লোর পাকা হইলে পরিষ্কার রাখলেই হবে, আর কাঁচা হলে নিচে র্যাক্সিন বিছাই নিতে হবে, কারণ মাটিতে পড়লে তো আর ওইগুলো আপনি আর ব্যবহার করতে পারবেন না।
বুঝছি, পাওয়া যাইব না। হ্যাঁ হ্যাঁ,
জি, সেজন্য কাঁচা জায়গায় কাজ করলে নিচে র্যাক্সিন বিছাই নেবেন। প্রয়োজনে যখন এই সাইড লাগাবেন এটা চাপাই এই দিকে আইনা নেবেন, তাহলে কাজ করতে সুবিধা হবে।
এদিকে এদিকে টান দিলে বুঝছি, তাহলে লাগাইতে সুবিধা হইব।
এই যে এখন নিচ থেকে এটা ঘুরে আনবো।
বুঝছি, আবার এদিকে।
হ্যাঁ, এখন এই পার্টটা আমি এই পাশে চাপাই দিব, এই যে এই পার্টটা আমি এই পাশে চাপাই দিব।
আচ্ছা হ্যাঁ
এই পার্টটা এখন এই যে এই পাশে চাপাই দিলাম, কারণ আমি এখন এই সাইডে সুতো লাগাবো, সেজন্য ওই পার্টটা আটকাই দিলাম।
বুঝছি বুঝছি।
আবার এভাবে এখানে দিলাম, এই যে এখান থেকে আবার ঘুরিয়ে ঘুরিয়ে এই সাইডে নিয়ে আসবো।
এখানে
জি, এই যে আবার আগের মতোই ঘুরিয়ে ঘুরিয়ে শুধু লাগাই দিব, একবার নিচে লাগাবো একবার উপরে লাগাবো। সুতা লাগাইতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, বাকিগুলো আপনি লাগান দেখি, বাকি যেগুলো আছে সবগুলো আপনি লাগান। আমাদের নতুন উদ্যোক্তাকে মোমবাতি বানানোর প্রশিক্ষণ দেওয়া হচ্ছে, আপনারা সরাসরি দেখেন তাহলে কিভাবে মোমবাতি বানায়। এই ভিডিও দেখে আশা করি ইনশাল্লাহ বুঝতে পারবেন এবং আপনার কোনো সন্দেহ থাকবে না যে আপনি বানাতে পারবেন কিনা বা এই ব্যবসাটি করতে পারবেন কিনা। আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। নতুন মানুষ হিসেবে তো দেখি ভালোই লাগাইতে পারতেছেন। অনেক ইয়াং পোলাপানরা এসব সুতা লাগাইতে পারে না। আর হাতটা এই সাইড থেকে নিলে আপনার ধরতে সুবিধা হবে।
হ্যাঁ, আট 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 আটটা সুবিধা হইব।
এই যে এইভাবে আঙ্গুল নিয়ে ধরবেন, এই যে নিয়ে এখানে আঙ্গুল দিয়ে ধরলেন, এখান থেকে ওঠাবেন, তাহলে আরো দ্রুত করা যাবে।
বুঝছি বুঝছি।
ওটা 2 দিন কাজ করলে আপনি ভালো মন্দ বুঝতে পারবেন কিভাবে আপনার সুবিধা হইতাছে অসুবিধা হইতাছে। এখন এখানে 3-4টা প্যাচ দিয়ে দেন।
এই জায়গা
জি, প্যাচ দিয়ে এখন টানটা ছিঁড়ে ফেলান, এটা হালকা গিট দিতে হবে না।
হ্যাঁ
জি, এখন আমরা এই লকটা লাগাই ফেলবো। এই যে লকটা লাগাইলাম, এখন এটা এই যে লকটা নাটটা এখানে দিয়ে এটাকে টাইট করে দিব, দিয়ে এই যে টাইট করে দিব। এটা এই যে টাইট হয়ে গেছে, আর বেশি টাইট দেওয়ার প্রয়োজন নেই। আপনি যদি অনেক বেশি টাইট দেন এই নাটটা কিন্তু আস্তে আস্তে বাঁকা হয়ে যাবে।
বুঝি বুঝি, বাঁক হয়ে যাবে। হ্যাঁ, মানে মানে বেশি বা ইয়া করলে এটা বাঁক হয়ে গেলে
যত হয় এখন আপনি চাইলে আরো টাইট দিয়ে এটা আরো বাঁকা করতে পারবেন, কিন্তু আপনার তো আর এত বেশি টাইটের প্রয়োজন নাই, চেপে গেছে আর দরকার নাই।
না, দরকার নাই। হ্যাঁ দরকার নাই, বুঝছি।
জি ঠিক আছে, এখন
মানে মোটামুটি এটা চাপ খান পর্যন্ত টাইট দিলে হবে।
জি জি জি, এর বেশি প্রেশার দিবেন না, না হলে এটা দেখা গেছে 6 মাস কাজ করলেন পুরোটা বাঁকা হয়ে গেল তখন।
আচ্ছা আচ্ছা, বুঝি বুঝি, বাঁক হয়ে গেলে আবার এটা জ্বালাই দিতে হইবে আবার।
জি জি জি, এখন আমরা মোমের কেমিক্যালগুলো ঢেলে দিব। আমাদের পাউডারটা মোটামুটি দেখেন ঘন হয়ে গেছে,
হ্যাঁ, ঘন হয়ে গেছে। আর একটু ঘন করলে কি ভালো হইব নি? না।
আরো ঘন করলে আরো ভালো হইবে। মোমবাতির পাউডার এটা আমরা লিকুইড করে নিয়েছি। অনেকে জিজ্ঞেস করে পাউডারের সাথে কতটুকু পানি দিতে হয়, এটা কিন্তু কোনো পানি দিতে হয় না।
আচ্ছা হ্যাঁ
মোমের যে পাউডার আছে ওটাকে হিট দিলে এটা লিকুইড হয়ে যায়।
বুঝছি, পানি টানি কিচ্ছু লাগে না।
আচ্ছা, না পানি টানি কিছু লাগে না।
আচ্ছা
এখন এটা ঢালবো আমি এই সাইড থেকে, কারণ এই সাইডটা একটু নিচু, ওই সাইডটা একটু উঁচু, ওখান থেকে গড়ায় যেন এইদিকে আসে।
হ্যাঁ বুঝছি বুঝছি।
এদিক থেকে ঢাললে তো গড়ায় নিচ দিকে পড়ে যাবে।
এদিকে আসে নিচ দিকে, মানে আগের দিক থেকে ডালতে হইব।
যে আগে পিছন সাইড থেকে ঢালা শুরু করবেন। না না আপনি ঢালেন। আশা করি 2 দিন কাজ করলে হাতের স্পিড আরো বেড়ে যাবে।
এই দেখেন ঢালতে ঢালতে কিন্তু প্রায় শুকিয়ে গেছে, সেজন্য একটু তাড়াতাড়ি ঢালতে হবে।
বুঝছি।
এটা 2 দিন ঢাললেই হাতের স্পিড চলে আসবে। আমি আপনাকে 5 মিনিট বলছিলাম, মনে হয় না যে 5 মিনিট লাগবে, কি মনে হয়?
হ্যাঁ, 5 মিনিট লাগবে না,
5 মিনিটের কমই হবে। আমরা বলার সময় কাউকে যেন একটু বেশি রেখে বলি, কম বলি না, যেন কাজ করতে গিয়ে তার অসুবিধা হয়।
শেষ হয়ে গেছে।
যে নিয়ে আসেন, ওই যে পাতিলায় আরো লিকুইড করা আছে।
হ্যাঁ, ও
জি নেন, সমস্যা নেই, আমাদের পর্যাপ্ত ঘন হয়েছে লিকুইড। দেন জোরে ঢালেন, সমস্যা নাই, কারণ পড়লে তো এই ভিতরেই পড়বো। মোম পড়লে ওয়েস্টেজ নাই, ওটা দিয়ে আবার মোমবাতি বানাবেন।
বুঝছি, কাঁচা হেঁটে আবার এটা ওটার লগে ডালি দিলে হইব।
জি জি জি, হয়েছে, যাক পড়ুক, একটু বেশি হোক সমস্যা নেই।
হ্যাঁ হয়েছে,
আর মোমটা একটু টানে, এই যে দেখেন এদিকে নিচে হয়ে গেছে, এর জন্য ওই যে গুঁড়াটা খালি থাকে।
বুঝছি
আবার গুঁড়াটা ভইরা দিতে গেলে তখন আপনার আরেকটু করে দিয়ে দিতে হবে।
বুঝছি, মানে এটা অলকতা পুরাই দিতে হইব।
জি জি, এখন আমরা সুতাগুলা কেটে দেবো একটা ধারালো কেচি দিয়ে।
সে আমি দেন আই কাটি দেন।
নরম থাকতেই কাটতে হবে। আচ্ছা আমি কয়েকটা কেটি, আপনি বাকিগুলা কাটেন, নেন কাটেন। এটাও একটু দ্রুত কাটতে হবে, কাঁচা থাকতেই কাটতে হবে, কারণ শুকানোর পর কাটতে গেলে কেচিটা একটু শক্ত করে ধরতে হবে। জি, গোড়া থেকে কাটেন, নাহলে হ্যাঁ একবার গোড়া থেকে, নাহলে চাষার সময় এই সুতাটা থেকে যাবে, নাহলে স্ট্যান্ডটা বসতে যাবে না।
আরো গোড়া সে এবার এদিকে কেন
জি, যেদিকে আপনার সুবিধা হয় কাটেন। এটা কাটেন না, এটা ভালো করে কাটেন।
এটা কাটা যায় না।
হ্যাঁ, কেচিতে ধার কমে গেছে, তো ধারালো কেচি রাখবেন, মাঝে মাঝে ডলা দিয়ে নেবেন কাজের আগে।
হ্যাঁ, ওই শান দিয়ে লাগবে।
জি হ্যাঁ, সবগুলো শেষ।
হ্যাঁ
এখন আমরা এটা চেঁচে পরিষ্কার করে দিব। এখন এর জন্যই বলছিলাম যদি কাইটা নেন তাহলে আর বারবার খুলতে হবে না,
বুঝছি, মানে এটা খালি উর্ফে দিয়ে উঠাইলে হইব, আর যখন আবার ইয়ে কাজ শুরু করে এটা বসাই দিলে হইব।
উপর দিকে উঠালেই হবে, যে বসাই দিলেই হবে। এখন এটা নরম থাকতেই পরিষ্কার করে দিবেন, কারণ নরম থাকতে পরিষ্কার না করলে না, এই যে গুঁড়াটা চাষার সময় গুঁড়ায় চাপ বেশি খাবে, গুঁড়া ভেঙে যাবে।
বুঝছি, উঠে তো কষ্ট হয়ে যাবে। ও আচ্ছা বুঝছি
এই যা পড়তেছে এগুলো পরে আবার মোমবাতি বানাবেন, মোমবাতির কোনো ফালানি নাই।
বুঝছি, একসাথে দেখা যায় 10-12 কেজি হইলে গলা হেঁটে বানান যাবে।
এটাই আপনার কিছুটা জমলো, পরে চালানের সাথে মিক্সড করে দিবেন, বা যদি ময়লাও হয়ে যায় সমস্যা নেই, একটু সাদা রং মিক্সড করে দিবেন, সাদা রঙও কিনতে পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ,
এটা মোটামুটি পরিষ্কার হয়ে গেছে। কয়েকটা সুতা বড় করে কাটছিলেন না, এর জন্য এটা রয়ে গেছে।
বুঝছি, মানে এখানে এটা গোড়া সমানে কাটতে হইব নাকি?
জি, গোড়া সমান করে কাটবেন। আমাদের সর্বোচ্চ আর 2 মিনিট লাগবে, 1 মিনিট লাগবে এটা শুকাতে। 1 মিনিট পর আমরা মোমটা বের করবো যে আমরা কীরকম মোমবাতি বানাইলাম। আমাদের মোটামুটি শুকানো শেষ। এখন আমরা মোমবাতি বের করবো, দেখি আমরা কীরকম মোমবাতি তৈরি করলাম। এই যে এখন লকটা খুলে ফেলবো। লকটা খুলে ফেলে এই যে বের করলেই আমাদের মোমবাতিগুলা রেডি। এই যে দেখেন মাত্র তৈরি করলাম, আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি। আর সাইডে যে চর আছে, হালকা চড়াটা থাকবে, ওটা কোনো সমস্যা নেই, এটা ধরলেই যেরকম পরিষ্কার হয়ে যাবে। এই যে দেখেন এখন মাঝখানে শুধু সুতার জয়েন্টটা কেটে দিলেই হবে।
বুঝছি, হ্যাঁ।
এই যে আমাদের মোমবাতিগুলা রেডি, আপনাদেরকে সরাসরি বানিয়ে দেখালাম। এই যে দেখেন আমাদের মোমবাতির ডাইসের মোমবাতির ফিনিশিং। এই যে অনেক মোমবাতি কিন্তু ফাটা ফাটা থাকে, এটার মধ্যে ফাটা ফাটা আছে।
না না না,
আচ্ছা একটু দেখেন, ভালো করে দেখেন, চেক করে দেখেন ঠিকঠাক আছে কিনা। তো এই মোমবাতিগুলো কি আপনি নিজ হাতে বানাইছেন?
যে আমি নিজে হাতে বানাইছি, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো আজকে প্রথম বানাইলেন?
আজকে প্রথম, জি।
আচ্ছা, এখন কি মনে হয় বাড়িতে গিয়ে একা একা কাজ করতে পারবেন?
হ্যাঁ, ইনশাল্লাহ পারব।
আচ্ছা, আমাদের কাছে আপনারা বিভিন্ন সাইজের মোমবাতির ডাইস পাবেন। 2 টাকা, 5 টাকা, 10 টাকা সহ সকল সাইজের মোমবাতির ডাইস আমরা বানাই। এই যে এরকম দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের মোমবাতির ডাইস। এরকম বিভিন্ন সাইজের মোমবাতির ডাইস আমাদের কাছে পাবেন। তো অল্প টাকার মধ্যে যারা মোমবাতি তৈরির ব্যবসা করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে আপনারা ডাইসগুলো নিতে পারবেন।